স্বপ্নে কি দেখলে কি হয়, কোন স্বপ্নের কি ব্যাখ্যা, যে স্বপ্নগুলো দেখলে কাউকে বলা উচিত নয় এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি, স্বপ্নে ডাক্তার দেখলে কি হয়, ডাক্তার চিকিৎসা করতে দেখলে কি হয়। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আসলে স্বপ্ন তো সব মানুষই দেখে এবং স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকেও হতে পারে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই স্বপ্নগুলো হয় সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার স্বরূপ। সুতরাং এই স্বপ্নের এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার জবাব নিয়ে এবং স্বপ্নে কি দেখলে কি হয়, কোন স্বপ্নের কি ব্যাখ্যা এবং যে স্বপ্নগুলো কাউকে বলা উচিত নয় এবং স্বপ্নে ডাক্তার দেখলে, ডাক্তার চিকিৎসা করতে দেখলে কি ব্যাখ্যা হবে, বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে কাউকে বলা উচিত নয় এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি? হ্যাঁ, এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেগুলো দেখলে আপনি যত্রতত্র যে কাউকে বলা উচিত হবে না, বরং এই স্বপ্নগুলো নির্ভরযোগ্য কোনো ব্যক্তি এবং নির্ভরযোগ্য কোনো আলেম যিনি স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে বিজ্ঞ তার কাছেই এই স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে চাওয়া উচিত। যে কারো কাছে এই স্বপ্নগুলো বলা উচিত নয়, কেননা এই স্বপ্নগুলো অনেক সময় এমন হয় সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো, সেই স্বপ্নর আসলে ঘটনা, সেই স্বপ্ন যে ঘটবে আপনার জীবনে এটা ব্যাখ্যা করার উপরে নির্ভর করে। একটা স্বপ্নের ব্যাখ্যা হাদিসের মধ্যেই আছে যে স্বপ্ন সাধারণত পাখির ডানার সাথে বা পাখির পায়ের সাথে কেমন যেন আটকে থাকে। যখন কোনো ব্যাখ্যা করা হয়, ভালো ব্যাখ্যা করা হলে সেই ভালো কিছু তার জীবনে আসে, আর খারাপ ব্যাখ্যা করা হলে কোনো খারাপ কিছু তার জীবনে আসে। এজন্য যদি নির্ভরযোগ্য এবং যিনি স্বপ্নের ব্যাখ্যায় বিজ্ঞ তাকেই যদি আপনি স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করেন তাহলে আপনি যথাযথ বিষয়টি আপনার জীবনে আসবে এবং সঠিক সঠিক ব্যাখ্যাটি পাবেন। আর যে কোনো কাউকে যদি আপনি স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করে ফেলেন, সে যদি একটা খারাপ কিছু বলে দেয়, খারাপ স্বপ্ন হিসেবে খারাপ কিছু বলে দেয়, তাহলে আপনার জীবনে সে খারাপটাই ঘটতে পারে। এজন্য এমন কিছু স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো প্রদীপ বা চেরাগ অথবা কোনো আলো নিভে যেতে দেখে, আলো জ্বলছে হঠাৎ করে নিভে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এই স্বপ্নটি আপনার কাউকে বলা উচিত নয় বা অনির্ভরযোগ্য কাউকে বলা উচিত নয়। কেননা এই স্বপ্নের একটি সাধারণ ব্যাখ্যা হলো এটি সন্তান মারা যাওয়ার আলামত। আপনার সন্তান মৃত্যুবরণ করবে অথবা আপনার ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাবে অথবা আপনার সম্পদ নষ্ট হতে পারে।
এখন এই স্বপ্নটির ব্যাখ্যা যে এগুলোই হবে, স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ, সময় বিশেষ কখনো ব্যাখ্যা ভিন্ন হয়। এখন যে কেউ যদি এই স্বপ্নের ব্যাখ্যা এভাবে করে দেয় তাহলে আপনার জীবনে খারাপ কিছুই হয়ে যেতে পারে। এজন্য যে কাউকে এই স্বপ্নটি বলা উচিত নয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার একটি ঘর আছে এবং ওই ঘর কোনো মরুভূমির মধ্যে, তার আশেপাশে আর কোনো ঘর নেই, এমন কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার ধন সম্পদ নষ্ট হয়ে যাওয়ার আলামত, অভাব অনটন আসার আলামত, ব্যবসায় লস হতে পারে, চাকরি বাকরি চলে যেতে পারে, আপনি অভাবের মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চোখ হয়ে সে কিছু দেখছে না, অন্ধ হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে, সে নিজেকে অন্ধ হতে দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সতর্কবার্তা, সে হয়তো পথভ্রষ্ট হয়ে যেতে পারে, সে হয়তো ইসলাম, দিন ইসলাম থেকে সরে যেতে পারে, গোমরা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই স্বপ্নটিও যে কাউকে বলা উচিত নয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার অর্ধেক এক চোখ নষ্ট হয়ে গিয়েছে, এক চোখে কোনো কিছু দেখছে না অথবা এক চোখে আঘাত লেগে চোখ নষ্ট হয়ে, যেভাবেই দেখুক বুঝতে হবে এটিও তার গুনাহ, কোনো খারাপ কাজের সাথে জড়িয়ে পড়ার আলামত এবং তার অর্ধেক দিন নষ্ট হয়ে যাওয়ার আলামত, বড়ই সতর্কবার্তার বিষয়। এই স্বপ্নটিও কাউকে বলা উচিত নয়। তেমনিভাবে স্বপ্নে যদি চোখ দিয়ে রক্ত পড়তে দেখে, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার সন্তানের পক্ষ থেকে দুঃখ কষ্ট আসতে পারে। আর সন্তান না থাকলে বুঝতে হবে আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, অর্থ সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। তো এই স্বপ্নগুলো যে কাউকে বলা উচিত নয়, নির্ভরযোগ্য কাউকে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাওয়া উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ডাক্তার দেখলে কি হয়, ডাক্তার চিকিৎসা করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে ডাক্তার দেখা বা ডাক্তারের যদি চিকিৎসা করতে দেখেন, এই স্বপ্নটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে ডাক্তার স্বপ্নে দেখলো, ডাক্তারকে স্বাভাবিক অবস্থায় ডাক্তারকে স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি নিজে অসুস্থ হয়ে যেতে পারেন, অথবা অসুস্থ অবস্থায় এই স্বপ্ন দেখলে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। অর্থাৎ অসুস্থ এবং সুস্থতার দিক থেকে আপনার অবস্থার পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজেই চিকিৎসা করাচ্ছে, অন্য কারো ডাক্তারি করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার মাধ্যমে মানুষ সংশোধনের পথ পাবে, সে নিজেও ভালো পথে চলবে, মানুষকে দাওয়াত দিবে, যার কারণে তার মাধ্যমে মানুষ হেদায়েতের পথে আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চিকিৎসা করেছে, সে অন্য কাউকে চিকিৎসা করেছে কিন্তু তার রোগ ব্যাধি আরো বেড়ে গিয়েছে, ওই যার চিকিৎসা করেছে আপনি তাকে সুস্থ হলো না আপনার চিকিৎসার পরে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার মাধ্যমে কোনো ফিতনা ফাসাদ সমাজে ছড়িয়ে পড়ার আলামত, আপনার মাধ্যমে মানুষ পথভ্রষ্ট হতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মানুষকে আপনি ঔষধ দিচ্ছেন এবং ঔষধ দেওয়ার পরে লোকজন সেই ঔষধ নিচ্ছে, ঔষধ খেয়ে ভালো হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার মাধ্যমে মানুষ উপকৃত হবে, আপনার উপদেশ গ্রহণ করবে এবং আপনার মাধ্যমে মানুষ হেদায়েতের পথে চলবে এবং আমল করবে ইনশাআল্লাহ। আর যদি দেখে যে ডাক্তার তাকে ঔষধ দিয়েছে, সে নিজে চিকিৎসা করাচ্ছে এবং সুস্থ হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে সে বাস্তবেই ভালো কিছু লাভ করবে এবং সে সুস্থ হবে, অসুস্থ অবস্থায় স্বপ্ন দেখলে সুস্থ হবে এবং অন্যথায় সে গুনাহের পথ থেকে ফিরে আসবে। আর যদি ডাক্তার চিকিৎসা করার পরে সে অসুস্থই থাকতে দেখে সুস্থ হয়নি, তাহলে এটি সতর্কবার্তা, সে হয়তো কোনো বিপদ আপদে পতিত হতে পারে অথবা কোনো গোমরাহির মধ্যে পড়তে পারে, গুনাহের সাথে জড়াতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে কি দেখলে কি হয়, কোন স্বপ্নের কি ব্যাখ্যা। দেখুন, অনেক স্বপ্ন আসলে প্রায় প্রত্যেকটি স্বপ্নেরই বিশেষ কিছু ব্যাখ্যা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি স্বপ্নগুলো হয়ে থাকে, তো আমরা কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করছি। প্রথমত, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুরি দেখে, চুরি পড়তে দেখে, নিজের হাতে পুরুষ বা নারী চুরি পড়তে দেখলে এটি পুরুষের জন্য বাহাদুরি, বীরত্বের আলামত। সে হয়তো বীরত্বপূর্ণ কোনো কাজ করবে ইনশাআল্লাহ। আর যদি কোনো নারী স্বপ্নে চুরি পড়তে দেখে, তাহলে এটি তার জন্য সুখ শান্তি আসার আলামত, সৌন্দর্যের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুরি দেখে, নিজের কাছে চুরি দেখে, হাতে দিতে দেখেনি, নিজের কাছে চুরি দেখলে তাহলে বুঝতে হবে সে কারো মাধ্যমে উপকৃত হবে। সেটি তার কোনো উপকারী বন্ধু হতে পারে, তো যে কারো মাধ্যমে সে শীঘ্রই উপকৃত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি চুরি ভেঙে যেতে দেখে, তাহলে এটি তার জন্য, অথবা হারিয়ে যেতে দেখে, নষ্ট হয়ে যেতে দেখে, এটি তার জন্য বড় সতর্কবার্তা। ভালো কোনো মানুষের সাথে তার বিচ্ছিন্নতা আসবে, ভালো বন্ধুকে সে হারিয়ে ফেলবে বা বিচ্ছেদ হয়ে যাবে, এটি বড়ই সতর্কবার্তার বিষয়। তো আমরা এখন আলোচনা করব স্বপ্নে চিরুনি করতে দেখা, চুল আঁচড়াতে দেখা, মাথা আঁচড়াতে, দাড়ি আঁচড়াতে দেখলে এর কি ব্যাখ্যা হয়ে থাকে। তো ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাথার চুল আঁচড়াতে দেখে অথবা দাড়ি আঁচড়াতে দেখে, বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এবং ঋণগ্রস্ত হলে ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ তাআলা ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চুলে চিরুনি করছে, খুব সুন্দর করে চুল আঁচড়াচ্ছে, তা এটি তার মনের আশাও পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাদর দেখে, বড় চাদর, নতুন চাদর দেখলে এটি বুঝতে হবে যে এটি তার সচ্ছলতা লাভের আলামত এবং প্রশংসিত জীবন লাভের আলামত, ভালো ভালো কাজ করতে পারবে, যার কারণে মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। আর যদি নিজের কাছে বড় নতুন চাদর দেখে গায়ে দিতে দেখলো অথবা চাদর সাধারণ অবস্থায় দেখলেও বুঝতে হবে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তবে চাদর ছিঁড়ে যেতে দেখা, পুড়ে যেতে দেখা, হারিয়ে যেতে দেখা, এগুলো আপন জনের মধ্যে কারো মৃত্যু হওয়ার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে ভালাই দান করেন, খারাপ কিছু থেকে হেফাজত করেন।